আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজার একটা রেসিপি। হয়তোবা দেখে সবাই বুঝতে পেরেছেন, এটা হচ্ছে বিয়ে বাড়ির শাহি রেজালা। এই রেসিপিটা আমি আজকে শেয়ার করছি খুবই সহজভাবে আপনারা বাসায় থাকা মশলা দিয়ে রান্না করতে পারবেন। তো চলুন মূল রান্নায়। প্রথমে আমি এখানে কিশমিশ, তারপরে হচ্ছে কাজু বাদাম এবং পেঁয়াজ বেরেস্তা, সাথে 2 টেবিল চামচ টক দই এবং আধা টেবিল চামচ চিনি দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে এটা রেখে দিয়েছি। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ তেল এবং তার মধ্যে এলাচ, দারচিনি, বড় এলাচ, লং, গোলমরিচ দিয়ে সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখন তার মধ্যে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। অবশ্যই শাহি রেজালার মধ্যে পেঁয়াজ বাটা দিতে হবে, এতে করে মাংসের ঘনত্বটা খুব সুন্দর হবে। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা গরুর মাংস। এখানে আমি 1.5 কেজি পরিমাণ মাংসর হিসাবে মশলার পরিমাণটা বলেছি, আপনারা মশলার পরিমাণটা কম বেশি করতে পারেন। এখন মাংসটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে হাই হিটে 5 মিনিটের জন্য মাংসটাকে দমে রাখবো। এ পর্যায়ে আমি কোনো রকমের পানি ব্যবহার করব না। দমে রাখার কারণে খুব সুন্দর একটা পানি মাংস থেকে দেখতেই পাচ্ছেন বেরিয়ে এসেছে। এ পর্যায়ে চুলার হিটটাকে আমি এখন মিডিয়াম করে দিব এবং খুব সুন্দর করে মাংসটাকে এখন নেড়ে চেড়ে একে একে এর মধ্যে আমি সকল মশলাগুলো অ্যাড করে দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা এবং তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো এখানে 1 টেবিল চামচ আমি পেঁপে বাটা দিয়েছি। এতে করে মাংসটা খুব দ্রুত নরম হবে এবং মাংসটা ঘন হবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরার গুঁড়া, আধা টেবিল চামচ হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো এবং 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। সাথে এগুলো দিয়ে খুব সুন্দর করে মাংসটাকে এখন আমি কষিয়ে নিব মিডিয়াম হিটে। কোনো পানি দেওয়া যাবে না, একদম যে মাংস থেকে পানিটা বের হয়ে এসেছে ওই পানিটার মধ্যেই খুব সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে মিডিয়াম হিটে আমি 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাংসে যাতে কোনো রকমের পোড়া না লাগে তাই আমি একটু পরে পরে মাংসটাকে নেড়ে দিয়েছি। অবশ্যই মাংসটাকে আপনারা একটু পরে পরে নেড়ে দিবেন যাতে মাংসের নিচে কোনোভাবেই পোড়া লাগতে না পারে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি মাংসটা যখন মাখা মাখা হয়ে এসেছে এ পর্যায়ে যেই মশলাটা আমি তৈরি করেছিলাম প্রথমে একদম কিশমিশ এবং কাজু বাদাম দিয়ে সেই মশলাটা দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা দিয়েছি মাংসর কালারটা খুব সুন্দর আসবে এবং মাংসটা দেখতেও খুব সুন্দর হবে। এখন আমি মিডিয়াম হিটে আরও 5 মিনিট মাংসটাকে খুব সুন্দর করে রান্না করে এখন এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ গরম পানি। অবশ্যই মাংসের মধ্যে ফুটন্ত গরম পানি ব্যবহার করবেন, এতে করে মাংসটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
তারপরে আমি পানিটা দিয়ে মিডিয়াম হিটে আরও 5 মিনিট রান্না করার পর দেখতেই পাচ্ছেন মাংসর কালারটা একদম চেঞ্জ হয়ে এসেছে এবং আমার গরুর মাংসটাও রান্না হয়ে গিয়েছে। এই তো তৈরি করতে পারেন একদমই খুবই মজার বিয়ে বাড়ির স্টাইলে গরুর মাংসের শাহি রেজালা, একদমই ঘরে থাকা মশলা দিয়ে।